মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। এখন সবজিগুলো ঢেলে দেওয়া হবে। ভালো করে সবজিটাকে কষিয়ে নেওয়া হবে। তারপর আলুগুলো দিয়ে দেব। ঝিঙেটা।
নমস্কার বন্ধুরা, Suparna house kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি রান্না করব কাতলা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন আমি আজ কী কী রান্না করি। আজ আমি শাশুড়ি মার সাথে চুলোয় রান্না করব। দেখুন, প্রথমে আমি লাউটা কেটে নিলাম। আজ আমি আমার শাশুড়ি মা একসাথে বসে রান্না করছিলাম চুলোর উনুনে, একদম গ্রামের পদ্ধতিতে। প্রথমে লাউটা ভালো করে কাটা হবে। আপনারা এই বাকলটা ফেলে না দিয়ে এটা ভাজি করে খেতে পারেন। দেখুন, রান্নার জন্য কী কী মশলা লাগবে। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পাঁচফোড়ন, তারপর লাগবে একটু আদা আর গোটা লঙ্কা। সবজি কাটার পর এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি আমি আর মা মিলে। উনুনটা জ্বলে গেছে ভালো করে। তারপর লাউগুলি ভালো করে ধুয়ে কেটে নিতে হবে।
ভালো করে ধুয়ে তারপর কাটতে হবে। উনুন কিন্তু ভালো করে জ্বলে গেছে, কড়াই কিন্তু পুরো ফুল হিট হয়ে আছে।
তারপর আমি
এখন আমরা তেল দিয়ে দেব।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
লাউটা এভাবে
এদিকে শাশুড়ি মা লাউটা ভালো করে কুচিয়ে নিচ্ছে।
এমনিতেও এটা হয়ে যাবে, তবে আমরা একটু ভালো করে কুচিয়ে নেব এভাবে।
এটা একদম কচি লাউ। ওইদিকে আমি মাছগুলিতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব।
ভালো করে মাছগুলো ভেজে নিলাম। আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরোটা দেখুন প্লিজ। সকাল ভোরবেলা উঠে আমি আমার শাশুড়ি মা সহ রান্না করলাম সূর্য ওঠার আগে, ভিডিওটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য।
মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা এক এক করে মাছগুলো উঠিয়ে নেব প্লেটে।
দেখুন আমার শাশুড়ি মা কিন্তু কড়া করে মাছগুলি ভেজে নিচ্ছে। এক এক করে মাছ ভাজাগুলো নামিয়ে নেওয়া হলো। মাছ ভাজাগুলো কিন্তু হেভি হয়েছে দেখতে। মাথাটা একটু ভাজা করে নেওয়া হচ্ছে, কারণ এটা লাউ দিয়ে রান্না করা হবে। লাউর জন্য দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে পাঁচফোড়ন, কোয়ান্টিটি পাঁচফোড়ন
তার মধ্যে একটু লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে এবার লাউটা বসিয়ে দেবো রান্না করার জন্য।
দেওয়া হচ্ছে। একটু করে সবগুলো লাউ।
লাউটা কেটে একদম রেডি। নুন হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর এটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে।
তার মধ্যে দেওয়া হবে স্বাদ অনুসারে লবণ আর এক চামচ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দেওয়া হবে।
আমাদের বাড়ির সামনে একটু জায়গা কম, ঘরের সামনে, তাই আমি একটুখানি জায়গা ছিল ওইটাতেই উনুন বসিয়ে রান্না করার ব্যবস্থা করেছি।
এখন কাঁচা লঙ্কার আদাটা ভালো করে বেটে নেওয়া হবে।
তারপর মশলাটা বেটে নেব, আদা আর লঙ্কা ভালো করে শিলনোড়াতে বেটে নেব। আমি মাছের ঝোল আর লাউয়ের জন্য একসাথেই মশলা বেটে নিয়েছি। আমরা একটু ঝালটা একটু কম খাই, তাই কম লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন।
বাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমরা একটা ছোট্ট বাটিতে উঠিয়ে নেব সেটা।
আমার বাটা কমপ্লিট। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব মশলাটা। আমাদের ছোট্ট সোনার সাথে দেখা করাই, এটা হলো আমাদের বাড়ির
আরেকজন নতুন অতিথির সাথে তো দেখা করানো হলোই না। এটা হলো আমাদের সন্ট কুমার
পাহারাদার কিউটি পাই।
সাদা।
লাউটা হয়ে এসছে সিদ্ধ, এখন আমি এটার মধ্যে মশলা দিয়ে দেব,
লাউটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমরা একটু দিয়ে দেবো এটার মধ্যে
আদা বাটা, লঙ্কা বাটা।
লঙ্কা আর আদা বাটাটা।
কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এটা সেদ্ধ হলে নামিয়ে নিলে কমপ্লিট।
এবার ঝিঙেগুলো কেটে নেব ভালো করে।
তারপর এই যতক্ষণ লাগছে সিদ্ধ হওয়ার জন্য ততক্ষণ আমরা ঝিঙ্গেগুলো কেটে নেব। ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে ঝোল হবে, মাছের ঝোল।
প্রথমে এইভাবে ছালটা ছাড়িয়ে নেবেন আপনারা, কারণ এটা খুবই ধারালো হয়।
তারপর মাছের মাথাটা পুরোটা দিয়ে দেবো লাউটায়।
মাছের মাথাটা একদম ভেঙে দেওয়া হয়েছে লাউটায়।
আর কিছুক্ষণ এটাকে রান্না হতে দিতে হবে।
আপনারা লাস্টে একটু ধনিয়া পাতাও দিতে পারেন। এখন তো শীত ভালো করে আসেনি, তাই ধনিয়া পাতাটা এখানে অ্যাভেলেবেল নেই।
বন্ধুরা, আমি বলতে খুবই ভয় পাই, তবুও আমি বলছি, কষ্ট করে আমাকে একটু শুনুন।
নাহলে কিন্তু খুব দারুণ লাগে লাউ রেসিপিটা খেতে। এবার কিছুটা সিদ্ধ হয়ে গেলে একদম কমপ্লিট হয়ে যাবে রান্না, আর নামিয়ে নেব।
পারফেক্টভাবে বলতে পারি না, এখনও প্র্যাকটিস চলছে।
এবার কিন্তু হয়ে গেল লাউটা, শুধু ঝিঙেটা এখনো বাকি আছে।
দেখুন বাইরের আবহাওয়াটা একদম, তখন সূর্য ওঠেনি, ভোর হয়ে গেছে। হয়ে গেছে লাউটা একদম পারফেক্ট রেডি।
আলুগুলো এমন করে পিস করে কেটে নেওয়া হলো।
এখন মাছের ঝোলের জন্য আলু আর ঝিঙ্গেগুলো কাটা হলো ভালো করে। এটাকে ধুয়ে একটা প্লেটে উঠিয়ে নেব।
ঝিঙেগুলো আর আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হলো, দেখতেই পাচ্ছেন আপনারা।
তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নেব প্রথমে।
ঝিঙে সবজি বানানোর জন্য প্রথমে তেল দেওয়া হবে, তারপর আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
আলু করে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আমাদের উনুনতে মানে ওই জালটা প্রথমে জ্বলছিল না, আর এখন পুরো সাইডে দিয়ে আগুন জ্বলছে, রান্না করতে অসুবিধা হচ্ছিল।
নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ সময় একটু ঢাকা দিয়ে রাখা হবে। ভাজা কিন্তু একদম কমপ্লিট, একদম লাল লাল করে ভাজা করে নেওয়া হয়েছে।
কিছুক্ষণ ভাজা হয়ে গেল। এখন
এখন আমরা ভাজাটা নামিয়ে নেব।
একটা প্লেটে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে
সেই তেলটার মধ্যে আর একটু তেল দিয়ে সম্বারের জন্য রেডি করে নেব।
গোটা গোটা তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আবারও বসিয়ে দেবো ঝিঙ্গাগুলো।
দিয়ে দিলাম গোটা তেজপাতা, একটু পাঁচ ফোড়ন,
মশলা একটু ভাজবেন ভালো করে,
একটু লঙ্কা,
আসলে ওইটার যে গন্ধটা ওটা বেরোতে হবে মশলা ভাজার সাথে।
মশলা একটু ভেজে নিতে হবে পাঁচফোড়নটাকে। তারপর বেটে রাখা মশলাটাকে ভালো করে ভেজে নেওয়া হবে।
তারপর মশলাটাও দিয়ে দিলাম।
আদা বাটা আর লঙ্কা বাটা যে রেখেছিলাম ওটাও দিয়ে ভেজে তারপর এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে একটু কষিয়ে নিতে হবে।
ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। নুনটাও আগেই দেওয়া হয়েছে, আপনারা চাইলে পরে সবজির সাথেও দিতে পারেন স্বাদ মতো লবণ।
কষানোর আগে একটু জল দিয়ে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, কারণ এগুলো পাউডার হয়।
মশলাটা কষিয়ে একটু জল দেওয়া হলো।
যদি এইভাবে শিলনোড়াতে বেটে নেওয়া হতো তাহলে না দিলেই চলতো জলটা।
একটু জল দেওয়ার কারণ হলো মশলাটা যাতে পুড়ে না যায়। এখন সবজিগুলো ঢেলে দেওয়া হবে।
ভাজা হয়ে এসছে, এখন আমরা বসিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে সবজিটাকে কষিয়ে নেওয়া হবে।
আমি দেখছি যে ঝিঙেগুলো কতটুকু সিদ্ধ হয়েছে।
তাহলে আরো কেমন হচ্ছে।
হ্যাঁ, ঝিঙেগুলো পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে।
তারপর আলুগুলো দিয়ে দেব।
এখন আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে দেব।
ঝিঙেটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে এবার
একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে।
ঝোল দিয়ে দেবো,
এবার ঝোলটা দিয়ে দেব
পরিমাণ মতো জল দিয়ে।
পরিমাণ মতো জল দিয়ে।
এবার কিছুক্ষণ সিদ্ধ হতে দেব,
আর একটু ঝোল লাগবে,
আর একটু জল লাগবে।
ভালো করে এটা সিদ্ধ করে নিতে হবে।
সিদ্ধ হয়ে এসছে, আলুগুলো কেটে দেখা গেছে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে
পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে। এখন মাছগুলো দিয়ে ভালো করে মাছটা সিদ্ধ হতে দেব।
কিছুক্ষণ সিদ্ধ হয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে রেসিপি রেডি।
আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।
বন্ধুরা, আপনাদের সাথে ধনিয়া অ্যাভেলেবেল থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন, আমাদের এখানে এখন অ্যাভেলেবেল হয়নি। বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
রান্না কিন্তু একদম কমপ্লিট। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এ পর্যন্তই। টাটা, ধন্যবাদ।